আমি পাহাড় প্রেমিক। সময়ের ব্যবধানে যখন হঠাৎ করে তার সাথে দেখা হয়, মনটা উৎফুল্লতায় ভরে যায়। পাহাড় যেন আমার অষ্টম শ্রেণীর সেই প্রথম প্রেমিকা, যার পুরনো গোলাপ আজও টেস্ট পেপারের ভাঁজে লুকিয়ে রয়েছে। এই কিছুদিন আগেই তার সাথে দেখা করে এসেছি। আজ হবে সেই গল্পেরই স্মৃতিচারণ। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হল আসামের গৌহাটি। আমরা আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে সুদীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে কামাখ্যা মায়ের দর্শন পেয়েছি আর রাত কাটিয়েছিলাম গুয়াহাটিতে।
এই হচ্ছে আমাদের গৌহাটিতে হোটেল। হোটেলের নাম হোটেল প্রিন্স বি। ছোট একটা বেড রয়েছে, দুজনের হয়ে যাবে। এসি রুম রয়েছে। আমাদের এটা 1000 টাকা পড়েছিল। একটু হোটেলটা দেখিয়ে দিই। টয়লেট রয়েছে। আর আজকে আমরা দেখাবো যে কীভাবে শেয়ার গাড়িতে আপনারা arunachal pradesh ঘুরতে পারবেন খুব কম খরচায়। এটা হচ্ছে প্রতিদিন 1000 টাকা করে লাগে।
এই ভিডিওতে শুরু হবে ভোরের আলোয় আলোকিত পাহাড়ের দেশ অরুণাচল প্রদেশের প্রতি যাত্রা, যার সূত্রপাত গুয়াহাটির পল্টন বাজার এলাকা থেকে। তবে পাহাড় মানেই যে গাড়ির অতিরিক্ত খরচ, সেই মিথকে মিথ্যা প্রমাণিত করতে আমাদের এই সফরের পুরোটাই সম্পন্ন হবে শেয়ার গাড়িতে।
আমরা যে অরুণাচল শেয়ারিং বেসিসে ট্যুরের কথা বলছিলাম, এটা হচ্ছে সেই গাড়ি। এই গাড়িতে মোটামুটি 15 জন মতো বসতে পারে। তো আমরা এখন 12 জন মতো আছি এই ট্রিপ আপাতত। গাড়ির ফ্যাসিলিটিস বলে দিচ্ছি, এখানে চার্জিংয়ের পয়েন্ট রয়েছে, চার্জ করেছে আমার ফোনে, যদি স্লো চার্জ হচ্ছে গাড়িতে যেমন হয় আর কি। আর এসি রয়েছে, মানে যাতায়াতের কোনো কষ্ট হবে না। লং ট্যুরের জন্য গাড়িটা একটু ভালো হওয়া খুব দরকার, জার্কিংও আমাদের কম অনুভূত হচ্ছে সেই কারণে। তবে বেশ ভালো, ট্রাভেলার ফ্রেন্ডলি, মানে এখানকার লোকজনও খুব ভালো। নাসিরদা আমাদের মেন ট্যুরটা কন্ডাক্ট করছে, তার নাম্বার আমি দিয়ে দেবো, যাতে ফোন করে আপনারাও বুক করতে পারেন। তো আরও জানতে দেখতে থাকুন, দেখবো এবার জগৎটাকে। নাসিরদা, এই হচ্ছে আমাদের নাসিরদা। নাসিরদা
ইনি পুরো ট্যুরটা কন্ডাক্ট করছেন।
আমরা এনার
টেনশন নাই, যখন আসতে হবে চলে আসুন, ঠিক আছে?
একদম। এনার
নাম্বার,
যেভাবে হোক আমি দায়িত্ব নিচ্ছি, আমি ঘোরাবো সবাইকে।
ফোন নাম্বারটা বলে দিন আপনার।
7002959533 6003352452।
যে কোনো ভারতীয় নাগরিক arunachal pradesh ভ্রমণের জন্য EILP apply করতে পারেন eilp.arunachal.gov.in website থেকে। বাঁদিকে ট্যুরিস্ট EILP section থেকে অ্যাপ্লাই ILP option পাওয়া যাবে। ডিক্লারেশন চেকবক্সে টিক দেওয়ার পর নিজের ফোন নম্বর দিয়ে সাবমিট করবেন। এরপর গন্তব্য জেলাগুলি সিলেক্ট করে ডেট, নাম, ফোন নম্বর ও বাকি ঠিকানা ইনপুট করে ছবি আপলোড করে দেবেন।
এরপর 500 টাকা ফিস পেমেন্ট করে আইএলপির পিডিএফ কপিটি ডাউনলোড করে কাছে রাখবেন। তাহলে এবার আমাদের কিছু সহযাত্রীদের সঙ্গে পরিচয় সেরে নেই।
এনারা এসেছেন ত্রিপুরা থেকে, তাই তো? ওর নাম সত্যব্রত ভাই।
সবাই ভালো আমাদের এই গ্রুপে, খুব ফ্রেন্ডলি
হ্যাঁ, এটা হচ্ছে সৌরভ ভাই, এটা হচ্ছে প্রণব ভাই।
আর ফ্যামিলি, সত্যব্রত ভাইয়ের ফ্যামিলি।
আর এনার ফ্যামিলি আছে, উনি এখন ঘুমিয়ে গেছেন। সামনে সত্যম ভাই আছে, তার সামনে আছে কৌশিক ভাই, তারপর মৌসুমি।
আর এটা হচ্ছে সবথেকে শয়তান লোক এইখানের মধ্যে, বলে দাও।
না না, ভালো ছেলে, সুদীপ সেন।
ভালো ছিল,
Good bye, good bye, good bye বলে দিয়েছে আন্টি, বলে দিয়েছে গুড বাই তো গুড বাই, ঠিক আছে।
অরুণাচল প্রদেশের এই ট্যুর শুরু হয় আসামের গুয়াহাটি থেকে। সাধারণত 5 রাত 6 দিনের এই ট্যুরে প্রথম রাত কাটে ভালুকপংয়ে, পরের রাত দিরাংয়ে, এর পরের 2 রাত কাটে তাওয়াংয়ে এবং পঞ্চম রাত বোমডিলাতে কাটাতে হয়। প্রতিদিন 1000 টাকা হিসাবে জনপ্রতি মোট গাড়ি খরচ হয় 6000 টাকা। বাকি থাকা খাওয়ার সমস্ত খরচ আলাদা, যা ক্রমশ প্রকাশিত হবে।
আমরা এই মুহূর্তে আছি পৃথিবীর সর্ববৃহৎ শিবলিঙ্গ, যেটা আসামের নগাঁওতে অবস্থিত। এই আসামের নগাঁওতে অবস্থিত এই শিবলিঙ্গটি 127 ফুট উচ্চতা বিশিষ্ট। তো একটু ঘুরলে দেখতে পাবেন, এই যে হচ্ছে আসামের নগাঁওয়ের সেই সর্ববৃহৎ শিবলিঙ্গ।
অ্যাকচুয়ালি না, এরা মন্দিরটাই তৈরি করেছে শিবলিঙ্গ শেপ দিয়ে, সেই জন্য এটা এত বড় হয়ে লাগছে আর কি। আর আমরা মোটামুটি গুয়াহাটি থেকে শুরু করেছিলাম, যাত্রা শুরু করেছিলাম 9:30টায়, তো এখানে আসতে 3 ঘন্টা টাইম লাগলো নওগাঁতে।
তো 12:30টার সময় আমরা পৌঁছে গেছি নগাঁওতে। তো দেখতে থাকুন আমাদের এই পুরো অরুণাচলের ট্যুরের ভিডিওগুলো। লাল ধারা কিনে নিয়েছি, মন্দিরে গিয়ে আমরা পড়বো। 2003 সালে ভৃগু গুরু মহারাজ এখানে শিবলিঙ্গটি নির্মাণ করেছিলেন এবং অনেকে মনে করেন যে এখানে গুরু শুক্রাচার্য মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেছিলেন, আর সেই জন্য এই স্থানেই তিনি মন্দিরটি নির্মাণ করেছিলেন।
আমরা ভিতরে ওনার স্ট্যাচুও দেখেছি।
ভিতরে ওনার স্ট্যাচু দেখেছি, আর কিছু লোকজন এখানে বসে আছে, ডিভোটিসই বলা যায়। আর আমরা দেখতে পাচ্ছি ভিতরে যারা ডিভোটিস আছেন তারা এখন প্রসাদ গ্রহণ করছেন। এখানে একটা গাছ রয়েছে, তো সেই গাছকে অনেকে পরিক্রমা করছে, হয়তো তাদের মানসিক রয়েছে।
রাস্তা ভালো, তবে বেশ কিছুটা যাত্রা করে ক্লান্ত হয়ে যাওয়ায় আমাদের খিদের অনুভূতি হচ্ছিল। তবে রেস্টুরেন্টে আকস্মিক কিছু ট্যুরিস্ট এসে যাওয়ায় এবং মালিকের কম অভিজ্ঞতার কারণে আমাদের খাবার পেতে বেশ খানিকটা দেরি হলো। তবে পাহাড় মানেই অনিশ্চয়তার সাথে সংঘর্ষ আর কিছুটা আপোষ করে টিকে থাকা।
বলবে কিছু?
100 টাকা প্লেটের থালি, তা আবার 1 ঘন্টা ওয়েট করে পেলাম।
আচ্ছা, এইগুলোকে দেখে আমার গুজরাটের কথা মনে পড়ছে তো, সে নুন চাষ করছিল, এইরকম দেখতে পুরো।
উত্তর পূর্ব ভারতের যাত্রাপথ বেশ মনোমুগ্ধকর। দুপাশে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। আমাদের গাড়ি ছুটছে নামেরি ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে। এখানে 600 প্রজাতির উদ্ভিদের দেখা মেলে। আর মানসের পরে এটি আসামের দ্বিতীয় টাইগার রিজার্ভ। বাঘ ছাড়াও এখানে লেওপার্ড এবং বন্য হাতিরও দেখা মেলে।
এই মুহূর্তে আমরা রয়েছি কামেং নদীর পাশে। সূর্য জাস্ট অস্ত যাবে, চারিদিকে কুলু কুলু ধ্বনি, বেশ একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ। অনেকটা জার্নি করে এসেছি, খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু এখন এখানে এসে বেশ ভালো লাগছে। বেশ করে সূর্যটা অস্ত যাচ্ছে, তো অস্তমিত সূর্য দেখতে দুর্দান্ত লাগছে। কামেং নদী বয়ে যাচ্ছে, এটা কিন্তু একটা ব্রহ্মপুত্রের উপনদী আর কি। খুব স্রোত, জলের স্রোত প্রচুর। একটু ড্রোন ওড়ানোর চেষ্টা করি এখানে।
এই যে সুদীপ এখানে, এই যে এখানে দাদা।
কামেং নদী অরুণাচলের tawang জেলাতে উৎপত্তি হয়ে আসামের তেজপুরের কাছে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে। এই নদীর যেমন অর্থনৈতিক গুরুত্ব রয়েছে, তেমনই রয়েছে এর ঐতিহাসিক তাৎপর্য। মধ্যযুগে এই নদী সুতিয়া এবং কামতা রাজ্যের মধ্যে সীমানা নির্ধারণ করত।
আমরা আসাম পেরোবো, আর সামনে রয়েছে অরুণাচল প্রদেশ। তো ওখানে আমাদের আইএলপি শো করাতে হবে। তো আমরা অলরেডি আইএলপি যেটা অনলাইনে বের করে রেখেছি।
আচ্ছা, আইএলপি গুলো সেন্ড করে দেন তো আমার।
এবার মেবি এবার হচ্ছে আইএলপি দেখে আমাদের ভিতরে যাওয়ার অনুমতি দেবে।
অনলাইনে নিয়েছো? কয় টাকা নিয়েছে?
ওটা পার পার্সন আমাদের কীভাবে করতে হয় সেগুলো ডিটেলসে দিয়ে দেবো। আমাদের পার পার্সন 500 টাকা করে নিয়েছে। আমরা যাত্রা শুরু করি আসামের গুয়াহাটি থেকে, আর এই মুহূর্তে আমরা চলে এসেছি অরুণাচল প্রদেশ। আর অরুণাচল প্রদেশ ঢুকতে প্রথম পরে ভালুকপং। সেই ভালুকপং চেক পয়েন্ট থেকে আমরা ইনার লাইন পারমিট যেটা হয় সেটা চেক করে আমরা এই মুহূর্তে চলে এসেছি ভালুকপংয়ের হোটেলে। এটা জাস্ট ওই আইএলপি যে পয়েন্ট আছে সেখান থেকে জাস্ট 50 মিটার দূরত্ব অবস্থিত, একদম কাছাকাছি, মানে অরুণাচলের প্রথম পয়েন্ট বলতে পারেন। এটা আমরা 1300 টাকায় বুক করেছি। দুটো সিঙ্গেল বেড দুদিকে আছে, মানে সেপারেট, একসঙ্গে থাকতে দেবে না। আর এসি রয়েছে, টয়লেট রয়েছে, এই নর্মাল যেমন হয়, পরিষ্কার পরিচ্ছন্ন আপাতত দেখে মনে হচ্ছে। আর এই হচ্ছে টয়লেট, ঠিক আছে। এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, এটা ইউজ হয় না আমাদের, আমরা ইউজ করবো একদিনের জন্য। এসে একটা বড় টিভিও রয়েছে, আমরা কখনো দেখি না। আর এই হচ্ছে আমার ব্যাগ। একটু পরে এখানে শোবো, মনে হচ্ছে কেমন হস্টেলের রুমের মতো লাগছে কিছুটা। তাহলে ঠিক আছে, চলো ঘুমাই আজকে তাহলে।
হোটেলের নাম হচ্ছে হোটেল ইগল নেস্ট।
হ্যাঁ, হোটেলের নাম হচ্ছে হোটেল ইগল নেস্ট। আমি এসে গেছি অরুণাচল প্রদেশে, আর অরুণাচল প্রদেশের প্রথম খাবার খেতে চলেছি, সেটা হচ্ছে মোমো। 9 পিস মোমো 70 টাকায়।
60 টাকা।
60 টাকা, আগেরটা 70 টাকা বলছিলাম।
আগের দোকান ছিল বলে 70, এটা রোড সাইড বলে 60। তো এই জন্য।
তো land of rising sun Arunachal Pradesh, welcoming to you all.
কিন্তু উনি আমার মনে হচ্ছে 10টাই দিয়েছে, আমাকে 10টাই দিয়েছে।
এখন অর্ডার ফ্রি দেবে
Thank you. 10টা দিয়েছে, 60 টাকা নেয়নি। মজা লেগেছে।
তোমার জন্য এসব করতে হচ্ছে আমাকে দাম দর। খুব জেন্টেললেস ম্যান হয়ে গেছে এখন।
Thank you, thank you.